নবীজির চাচা আবু তালেব ডাক দেয়া বলেন, ওগো মোহাম্মদ ভাতিজা, এই পৃথিবীতে তুমি আগমন করবে, এই পৃথিবীতে তুমি আগমন করবে, তার আবির্ভাব আমরা পূর্বেই থেকে পেয়েছি। আল্লাহর নবীজি ডাক দিয়ে বললেন, চাচা আবু তালেবকে ডাক দিয়ে বলেন, চাচাজি আপনি কেমন করে বুঝলেন যে আমি পৃথিবীতে আগমন করব? আবু তালেব ডাক দিয়া বলেন, ভাতিজা মোহাম্মদ, যখন তোমার মায়ের গর্ভের মধ্যে, আমিনার গর্ভের মধ্যে যখন তুমি আসো, আল্লাহ নবীর মা আমিনা ঘর থেকে যখন বাহিরে যখন বের হতেন, ওই আকাশের মেঘগুলো যেন মা আমিনার মাথার উপরে বেষ্টনী দিতে রাখতেন। কন্যা সুবহানাল্লাহ। মা আমিনা যখন কূপের পাশে যেতেন, পানি উঠানোর জন্য যখন যেতেন, তখন ওই কূপের পানিগুলো মা আমিনার হাতে ধরা দিতেন। কন্যা সুবহানাল্লাহ। তার কারণ হচ্ছে আল্লাহ নবী, বিশ্ব নবী, আমার আপনার বেঁচে থাকার আদর্শবান নেতা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই নারীর গর্ভের মধ্যে, যেই নারীর পেটের মধ্যে আছে, বলেন ওই নারীর দাম আমার আল্লাহর কাছে আছে না নাই? তোমার মায়ের গর্ভে যখন তুমি থাকো, তোমার মা তখন স্বপ্নে যোগে জান্নাতি নারী ফিরাউনের স্ত্রী জান্নাম আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নে যোগে আমার আপনার নবীর, বিশ্ব নবীর মা আমেনাকে সালাম জানাই। কন্যা সুবহানাল্লাহ। আবু তালেব ডাক দিয়ে বলে, ভাতিজা মোহাম্মদ, আরো আশ্চর্যজনক কথা, এই পৃথিবীতে যিনি জান্নাতের খানা খেয়েছিলেন জান্নাত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনিও তোমার মাকে সালাম জানিয়েছে। কন্যা সুবহানাল্লাহ। মা আমেনা ডাক দিয়া বলেন, ও পৃথিবীর মানুষেরা, আমার গর্ভের মধ্যে সন্তান আছে। এই পৃথিবীতে মানুষের গর্ভে যখন সন্তান হয়, মানুষের চেহারার পরিবর্তন হয়, মানুষের শরীরের গঠনের পরিবর্তন হয়। আল্লাহর কসম, মা আমিনা বলেন যে আমার গর্ভের মধ্যে সন্তান মুহাম্মদ যখন আসে, আমার চেহারা, আমার শরীরের গঠন যেন কোনো রকমভাবে পরিবর্তন নাই। কন্যা সুবহানাল্লাহ। আমিনার গর্ভে সন্তান আছে, মানুষরা জানতেনই না, কিন্তু আমিনা সন্তান হওয়ার পরে তিনি এই কথাগুলো বলেন, আমার বেটা মুহাম্মদ যখন আমার গর্ভে যখন আসে, আমি দেখতে পাই আকাশ থেকে আল্লাহর ফেরেশতারা আমাকে সালাম জানায়। কন্যা আল্লাহু আকবার। নবীজি যখন পৃথিবীতে আগমন যখন করেছেন, এই পৃথিবীতে যখন আল্লাহর পয়গম্বর, আল্লাহর হাবিব আগমন করেছে, ওই সময় কিছু গুনার চালু ছিল। ওই জাহেলিতি যুগে কিছু অপরাধ কুকর্ম কিছু চালু ছিল। তার মধ্যে এক নাম্বার মোড়ে মোড়ে মূর্তি ছিল। কি ছিল বলেন তো দেখি? নবীজি যখন পৃথিবীতে আগমন করেন তখন মোড়ে মোড়ে কি ছিল? মূর্তি, হিউজ পরিমাণ মূর্তি, যেখানে সেখানে মূর্তি ছিল।
আবার নবীজি যখন আগমন করেন, ওই সময়ে যে পাপগুলো বেশি বেশি চলতো, মদ, ইয়াবা, এরকম মদের যেই হারাম যেই আপনার ভক্ষণগুলো আছে, ওইগুলো বেশি বেশি চলতো। নবীজি যেই সমাজে আগমন করেন, আরও বেশি বেশি গুনাহ হতো, জিনা হতো, নাচ, ড্যান্স। আবু জেহেল্লা নামে ওই আবু জেহেল আপনার নারীদেরকে নিয়ে উলঙ্গ করে নাচাইতো, কন না নাউজুবিল্লাহ। নবীজি যখন আগমন করেন, ওই সময় আপনার বেশি ছিল যুদ্ধ, এক দলের সঙ্গে আরেক দল, এক গোত্রের সাথে আরেক গোত্র, এক গোষ্ঠীর সাথে আরেক গোষ্ঠী, এক দেশের সঙ্গে আরেক দেশের যুদ্ধ হতো। আপনার এরকম করে 3 বছর, 4 বছর, 12 বছর পর্যন্ত এরকম করে যুদ্ধ লেগে থাকতো, রক্তপাত চলতো, হানাহানি, খুন, মারামারি, অত্যাচার, নির্যাতন, মানুষকে কোনো মানুষ বলে গণ্য করা হতো। ওই সমাজে আমার আপনার নবী আসছে। তবে বর্তমানে তো কোনো যুদ্ধ নাই। কথা কন, আছে কি? কথা কয় না। হ্যাঁ, কেউ কয় আছে, কেউ কয় নাই। মানে ঝামেলা পড়ে গেছেন, আসলে যুদ্ধ বর্তমানে আছে না নাই, এটা আপনার বুঝতে পারছে না। আজ বর্তমানে যুদ্ধ আছে আপনার, কি বলে যে, আমেরিকার সাথে পাকিস্তান, আপনার মায়ানমারের সাথে মুসলমান, আপনার ফিলিস্তিনের সাথে ইসরায়েলের সঙ্গে ফিলিস্তিন, আর বাংলাদেশে এক দল আর এক দল, কথা কয় না, এক পার্টি আর এক পার্টি, এক নেতার মুরিদ আর এক নেতার মুরিদ, কথা কন না কে? এই দেশে যুদ্ধ চলে এইভাবে, কথা কন ঠিক কিনা? তো এই